গুড মর্নিং বন্ধুরা, সকাল সকাল ব্লগটি শুরু করে দিলাম। দেখো সকাল সকাল আমার ছেলে পেছন দিকে দেখো বই নিয়ে বসে গেছে ঘুম থেকে উঠে। আর ওর বাবা কী করছে, ঘুম থেকে উঠে প্রথমে একটু ফোন দেখে, মানে যার যেটা অভ্যেস, ছেলের বই নিয়ে বসা, বাবার ফোন দেখা, আর আমার একটু মাঝে মাঝে একটু ভিডিও করাটা। তো যাই হোক সকাল সকাল তো উঠে গেছি, তো ভিডিও টিডিও করা তো শুরু করে দিলাম। এবার চলো, ও আমার মা কী করছে সেটাও আমি তোমাদের দেখাই। আমার মা এই যে দেখো ঘুম থেকে উঠে সবে আসলো। ঘুম থেকে উঠে এসে, ও তোমাদের আবার এটাও দেখাচ্ছি, দেখো এর আগের দিন দেখিয়েছিলাম না চুলে মেয়ে সুপার বাসম দিয়েছে, তো চুলটা কেমন কালো হয়েছে তোমাদের দেখাচ্ছি। দেখো বেশ অনেকটা কালো হয়েছে, তবু মা বলছে ভালো করে দিসনি, নালিশ জানাচ্ছে। তো যাই হোক মাকে একটু পাঠালাম, আর আমি এদিকে কাজগুলো সকালে আশিপাশি সব কাজগুলো সেরে নিচ্ছি। আর মাকে পাঠালাম যে মা একটু মেডিকেল করেছিল, বলতে মেডিকেল চেক আপ করেছিল, সামনে একটা ল্যাব ছিল, সেখানে কিছু টেস্ট করানো হয়েছিল, সেই টেস্টটাই রিপোর্ট আনতে গেছে। আর আমি এদিকে কাজকর্ম সব সেরে নিচ্ছি। দেখো বলতে বলতে আমার মা রিপোর্ট নিয়ে চলেও আসলো। আর বর্ষার দিনে জানোই বেরোতে গেলে একটু ছাতা তো নিতেই হবে, তো ছাতাটা নিয়ে গেছিলো, যদিও কাজে লাগেনি। তো চলো এদিকে ছেলেকেও সকালবেলা রুটি তরকারি খেতে দিয়ে দিয়েছি। আর যেহেতু একটু বাবা তাড়াতাড়ি খেয়ে বেরোবে কাজে, তো জন্য আর দেরি করিনি, সকালে রুটি তরকারি করেই একদম দুপুরে রান্নাটাও বসিয়ে দিয়েছি। তো রান্নাও দেখো হয়ে গেছে মোটামুটি, আলু পটলের তরকারি, নিরামিষ যেহেতু, আর পুজো করলার দিন নিরামিষ নাহলে ভালো লাগে না, আর এমনিতেও আমার নিরামিষ চলে। এদিকে ডাল, তো মাকে ওকে খেতে দিয়ে তারপরে ওর সাথে কিন্তু পাঁপড় ভাজাও আছে, নিরামিষ একটু পাঁপড় ভাজা জানলে চলে। তো খেয়ে দিয়ে একটু রেস্ট নিয়ে দেখো বিকালে কোথায় যাচ্ছি, ড্রেস দেখেই বুঝতে পারছো কোথায় যাচ্ছি। হ্যাঁ অনেক দিন পর খেলাতে যাচ্ছি, খেলাতে ডাক এসেছে। আসলে বৃষ্টি বাদলের দিন তো প্রতিদিন খেলাটাও হয় না, মাঝে মাঝে ক্যান্সেল হয়ে থাকে। তো এর আগেও দুদিন খেলা হয়েছে, কিন্তু আমি মেসেজটা দেখতে পাইনি, সেটাও মিস হয়ে গেছিলো। তো যাই হোক এবার খেয়াল করে যে চলে আসলাম, ওর জন্য একটু আগে আগেই চলে আসছি। দেখো কোনো মাঠের গেটটাই খোলেনি, সবাই তালাটা খুলছে, সবাই একসাথে জড়ো হয়েছে। তো দেখো আমি আর ছেলে সবাই বসেই আছি, বলতে বলতে গেটটাও খুলে ফেললো, এখন সবাই ভেতরের দিকে গেল। আর যেহেতু মাঠ, তার জন্য একটু আশেপাশে দেখো বর্ষার দিন গাছের পাতা পাতা সব পড়েই আছে। তো এদিকে ছেলে চলে গেল খেলতে, আর আমি আমার যে সব ফ্রেন্ডরা আসে তারা আজকে অবশ্য আসতে পারেনি। এই যেহেতু আমার ফোনটা একটু ডিস্টার্ব ছিল, ওই জন্য আমি কারো নাম্বারটাও জোগাড় করতে পারিনি, এই জন্য আমাকে আজকে মাঠে একাই বসে থাকতে হলো। তো দেখো মাঠে বসে থাকতে থাকতে একটু ভিডিও করলাম, কি করব, একদম একা একা বসে থাকতে ভালো লাগে। তো ঠিক আছে একটু ছবি টবি তুলি, কী আর করবো, গল্প যেহেতু আজকে আর কেউ আসেনি। তো এইসব করতে করতে অনেক সময় পার হয়ে গেলে। দেখুন দেখো সন্ধ্যাও হয়ে গেল, মাঠের খেলাও কমপ্লিট হয়ে গেছে। এখন আমি আর রুদ্র চলে যাব বাড়িতে। দেখো আকাশটা বেশ মেঘলা মেঘলা করছে, আবার কখন নেমে পড়বে কোনো ভরসা নেই, ছাতা নিয়ে যায়নি তবে। তো চলো এবার বাড়ির দিকে যাওয়া যাক।
বাড়িতে আসার পরে আমার ছেলে দেখো কি নিয়ে আসছে, বলছে মা ফুচকা খাবো। হ্যাঁ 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 ফুচকা খাবি তো না আছে নাকি, যা ফুচকা নিয়ে চলে আয়। আর আমার যেতে ইচ্ছা করছে না, যেহেতু মাঠ থেকে এই মুহূর্তে ঘুরে আসলাম। তো ছেলে দেখো তার জন্য সাইকেল করে নিয়ে ফুচকাটা নিয়ে চলে আসলো। তো ফুচকার জলের কালারটা দেখো, এত পুদিনা পাতা দিয়েছে, এই জন্য একটু নীল নীল ইয়ে সবুজ সবুজ হয়ে গেছে, বেশ ভালো লাগছে, গন্ধটাও ভালো বেরোচ্ছে। যদিও তোমাদের আমি গন্ধটা উপভোগ করাতে পারছি না, কিন্তু আমি বলছি আমার কথা বিশ্বাস করে দেখো, এত ভালো গন্ধ বেরোচ্ছিলো, মনে হচ্ছিলো যে সব টক জল খেয়ে নিই, কিন্তু হ্যাঁ টকের পরিমাণটা একটু কম দিয়েছিল, আসলে বর্ষার সময় তো। আর আমার ছেলে বললো মা আমি জলটা যে আমাকে দিয়েছে আমার হাত থেকে জলটা প্রথমে পড়ে গেছিলো, লোকটা একটু লস হয়ে গেলো, তারপরে আবার জল দিল। তো আর কী করা যাবে, বাচ্চা মানুষ তো পড়ে যেতেই পারে। আর ওরা তো আর গুনাগুনতি জল করে না, অনেকটাই জল করে, তাই একটু পড়ে গেলেও কোনো অসুবিধা নেই। তো চল আগে ফুচকা সবকটা একবারে বের করবো না, কারণ ফ্যান চলছে যেহেতু ড্যাম হয়ে যেতে পারে খেতে খেতে, তো কিছুটা করে নিলাম। আর দেখো কত বড় বড় গোল গোল ফুচকা, দেখে এত ভালো লাগছে, আর ভালোও দিয়েছে। আর অনেক দিন পর ফুচকা যদিও খেলাম, কারণ খুব একটা ঘন ঘন ফুচকা আমার খাওয়া হয় না। তো যাই হোক আজকে যখন খেলাম খুব ভালো লাগলো। দোকানের মতন দেখো একদম ভেঙে দিয়ে দিচ্ছি, দোকানে যেরকম ভেঙে দেয়। তো যাই হোক খুব ভালো লাগছে। তো আমার ছেলে যেহেতু নিয়ে আসলো, তো আমার ছেলেকেই আগে আমি প্রথমে দিলাম। দেখো ফুচকা খেতে যদি মুখে হাঁটা বড় না করি তবে কি আর ফুচকা খাওয়া মনে হয়। তো ওকেও দিলাম। আর দেখো আমার মা কী করছে, আমার মা ফোন দেখছে। আর আমার মা যদিও ফুচকা খায় না, সে টক জলটা খেতে পারে না, প্রচণ্ড গ্যাস হয়ে যায় আর গ্যাস মাথায় উঠে যায়। তো আমি আর ছেলেই যখন খেলাম, দেখো হা করছি কত বড়। তো যাই হোক মাকে বললাম যে তাহলে ঠিক আছে তুমি তাহলে টক জল খেতে হবে না, আমরা যখন খাচ্ছি তুমি তাহলে একটা তাহলে শুকনো ফুচকাই খাও। তো তাই মা একটা শুকনো ফুচকা খেলো। আমার এই ভিডিওটি তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করলাম, তোমরা সবাই ভালো থেকো।